বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে অনেক মূর্খ হাসতে পারে। আমি যে হাসবে তাকে বলবো আমি শতভাগ মূর্খ বা তার মূর্খ বংশের লোক। এটা মূর্খতার কিছু নাই। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে, দেখেন যে এখানে যে ভাতগুলো ফেলে দেওয়া হয়েছে, দেখেন এই যে ভাতগুলো ফেলে দেওয়া হয়েছে, এই ভাতগুলো প্লাস এই ভাতগুলো, এখানে কিন্তু ভাত আছে, প্রচুর ভাত আছে। এবং এই যে ভাতগুলো বা খিচুড়িগুলো ফেলে দেওয়া হয়েছে এবং এই যে ভাতগুলো ফেলে দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু আমরা হাঁস মুরগি, হ্যাঁ, এগুলো পালতে পারতাম প্রচুর পরিমাণে, ঠিক না? হ্যাঁ, পালতে পারতাম না? পালতে পারতাম। দেখেন যে উনিও কিন্তু জানে যে পালতে পারতাম। এই যে দেখেন, তারপরে এই যে আপনার যে কী জানি বলে গাজর, এটা হলো গাজর, এখানে আছে গাজর, তারপর আছে পালং শাক, অন্য অন্য সবজির যে ডগাগুলো আছে, এইগুলো দিয়ে এই দেখেন এখানে আছে আপনার আলু, মিষ্টি আলুর ডগা ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু আবার আপনার গরু ছাগলে পালতে পারতো। তার মানে কি, আমরা কিছু দিয়ে হাঁস মুরগি আর কিছু দিয়ে গরু ছাগল পালতে পারতাম। আর একটা বিষয় সেটা হচ্ছে এই দেখেন, এই যে একটা বাচ্চা, এটা কার? তোমার না কার? তোমার না? এই দেখেন, এই যে একটা বাচ্চা দেখেন, এইগুলো সংগ্রহ করছে, হ্যাঁ, এগুলো সংগ্রহ করছে। তো এইগুলো যদি আমরা এই ময়লা দিয়ে নষ্ট না করতাম, অর্থাৎ এই পলিথিনগুলো আলাদা রাখতাম ফেলে দেওয়ার আগে এবং কাগজগুলো আলাদা রাখতাম, তাহলে এগুলো কিন্তু আমরা খুব অনায়াসেই এই যেমন জোগাড় করতেছি এইভাবে অনায়াসেই কিন্তু আমরা কারখানায় পাঠিয়ে দিতে পারতাম। এই যে দেখি বাবু, এই দেখেন, এই যে এই দেখেন, এই যেগুলো, এইগুলো আমরা কিন্তু ওই যে বোতল নিল, এগুলো কিন্তু আমরা আলাদাভাবে সংরক্ষণ করলে এগুলো আমরা ফ্যাক্টরিতে পাঠিয়ে দিতে পারতাম, হ্যাঁ, কিন্তু আমরা নিজেরাই এইটা নষ্ট করছি আর কি। এই যার এক ভদ্রলোক উনি এই ময়লাগুলো খুঁড়ে নিচ্ছেন, ঠিক আছে। এগুলো যদি আমরা আলাদা রাখতাম তাহলে অনায়াসেই এভাবে এগুলো কিন্তু কারখানায় চলে যাবে, তাহলে আমাদের শ্রম কম লাগতো এবং এগুলো অপচয় হতো না, হ্যাঁ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরাই পরিবেশ নষ্ট করি। এ ব্যাপারে যারা ঊর্ধ্বতন যারা আছে, সরকার বাহাদুর যারা আছে, তাদেরকে দায়িত্বশীল আচরণ করা উচিত। আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এটা হচ্ছে আপনার মিটফোর্ড। এই যে, হ্যাঁ হ্যাঁ, কোথায়?
মিটফোর্ড হাসপাতাল, মিটফোর্ড হাসপাতাল।
মিটফোর্ড হাসপাতাল। ও বলতেছে মিটফোর্ড হাসপাতালের, মিটফোর্ড হাসপাতালের পাশে আর কি। এটা হলো মিটফোর্ড হাসপাতালের পশ্চিম এবং পশ্চিম উত্তর সাইডের বিল্ডিং আর কি। আমি ওই হাসপাতালের সামনে যাবো, চলেন। এ দেখেন, হ্যাঁ, আমরা কিন্তু একটু দায়িত্বশীল আচরণ করলে, আমরা যদি সবাই একটু, এই যে বাচ্চারা দেখেন এই যে এই কাগজগুলো কুড়ে নিচ্ছে আর কি, আমরা সবাই মিলে যদি একটু সচেতন হতাম, একটু দায়িত্বশীল আচরণ করতাম, তাহলে বোধহয় পরিবেশটা অনেক সুন্দর হতো। আবার এই যে ডিমের খোসা টুসা আছে, এগুলো কিন্তু পাউডার করে আমরা ওই গাছের গোড়া দিলে কিন্তু গাছের উর্বরতা শক্তি বাড়ে। তারপরে এই যে কাঠ কয়লা যেগুলো আছে, এগুলো কিন্তু আমরা গুঁড়ো করে কিন্তু এটাকে আমরা কি আপনারা জৈব সার তৈরি করতে পারি। সব মিলে এগুলো কিন্তু সম্পদ, মহামূল্যবান সম্পদকে আমরা আবর্জনা পরিণত করছি। আবার ওই যে সামনে ওই ভদ্রলোক যে ময়লাগুলো করতেছে দেখেন, এইগুলো কিন্তু রাবার প্লাস্টিক, হ্যাঁ, এগুলো কিন্তু গালি আমরা বিভিন্ন ধরনের প্লাস্টিকের যে টিন আছে সেগুলো তৈরি করতে পারতাম, তারপরে খুঁটি তৈরি করতে পারতাম, এমনকি রেলের স্লিপারও তৈরি করতে পারতাম। এভাবে যদি আমরা করতাম তাহলে এই দেশটা আরও সুন্দর হতো, জাপানের মতো অথবা চীনের মতো অথবা অন্য কোনো সুন্দর দেশের মতো সুন্দর হতো। হ্যাঁ, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমার এই কথাগুলো অনেকে বুঝতে পারে না। হ্যাঁ, এটা তাদের ব্যর্থতা আর কি, আমার ব্যর্থতা না। আমরা যদি একটু দায়িত্বশীল আচরণ করতাম। এই দেখেন, এই যে লোকটা রাস্তা জুড়ে ড্যাক বসাইছে, অর্থাৎ মানুষের ক্ষতি করছে। এই যে গাড়িগুলো পার্কিং করে রাখছে, এগুলো মানুষের ক্ষতি করছে। হ্যাঁ, তারপরে এই যে যে খাবার দোকানগুলো, এখানে বিকেলবেলা প্রচণ্ড ভিড় জমে যায়। দেখেন এই যে বুজুর্গ। আমি এ পর্যন্ত আসলাম আপনাদেরকে হাসপাতাল দেখানোর জন্য। এই দেখেন, এই রাস্তার ঠিক কেন্দ্রে, একেবারে মিডিল পয়েন্টে দেখেন, এই দেখেন ডাবের দোকান। এই দেখেন ওই পাশ থেকে, ওই যে রাস্তার ওই পাশ থেকে আপনার সাইডো কি সায়োডিল আজকে সায়োডিল আর কি, মেসার্স সাইদা মেডিকেল। আর এই আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন, এখান থেকে কম্পেয়ার করেন অর্থাৎ তুলনা করেন, দেখবেন যে এই ডাবের দোকানটা ঠিক রাস্তার মাঝখানে কিন্তু। হ্যাঁ, এই দেখেন একদম মিডিলে, ওদিকেও না এদিকেও না। আর এইটা হচ্ছে সেই মিটফোর্ড হাসপাতাল। আমি কর্মব্যস্ত মানুষ, আমি ব্যস্ত, যাব না এখানে। এই দেখেন, এই যে এটা হচ্ছে সেই মিটফোর্ড, ঢাকার সেই ঐতিহ্যবাহী স্যার সলিমুল্লাহর তৈরি মিটফোর্ড হাসপাতালের ভিতরে এই যে এটা আর কি। হ্যাঁ, আর এই হলো আমাদের সেই রাস্তার চিত্র। দেখেন, ওই দেখেন। হ্যাঁ, আমরা যদি একটু সচেতন হতাম তাহলে পৃথিবীটা অনেক কিন্তু সুন্দর। হ্যাঁ, এই দেখেন রাস্তার মাঝখানে সমস্ত দোকানপাট, কে সাইডে করুক তাতে তো আমাদের আপত্তি নাই। দোকানগুলো সাইডে করলে আমাদের কোনো অভিযোগ বা আপত্তি নাই। আসুন আমরা সবাই সচেতন হই এবং দায়িত্বশীল আচরণ করি, আমাদের চারিপাশকে সুন্দর করে তুলি। ধন্যবাদ সবাইকে।